বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
ducsu নির্বাচনে জয় অথবা পরাজয়ের কিছু।
যুক্তি, তর্ক আর আদর্শের লড়াই পেরিয়ে ইতিহাস সৃষ্টি করে ডাকসুতে ভিপি আর জিএস পদে নির্বাচিত হয়েছেন শিবিরের sadikkayem আর SM Farhad Hossain. তুমুল ক্ষমতা আর সম্মানের এই পদে জয়লাভের জন্য যে সংগ্রাম আর অর্থ ব্যয় করেছেন, সেই পদের জন্য ভিপি sadikkayem আর জিএস ফরহাদ হোসেন কি কি সুযোগ সুবিধা পাবেন? জানা গেছে, ducsu র ভিপি ও জিএসের জন্য আলাদা দুটি অফিস বরাদ্দ রয়েছে। তবে এই পদে নির্দিষ্ট কোনো মাসিক বেতন ভাতা নেই। অর্থাৎ ভিপি sadikkayem কিংবা জিএস ফরহাদ হোসেন প্রতি মাসে কোনো বেতন পাবেন না। তবে ducsu র ভিপি এবং জিএসের জন্য এককালীন একটি অর্থ বরাদ্দ রয়েছে। সেই অনুযায়ী sadikkayem ৫ লাখ টাকা এবং ফরহাদ হোসেন পাবেন ৫ লাখ টাকা। সাধারণত এই অর্থ ব্যবহার করা হয় অতিথি আপ্যায়ন, কোনো শিক্ষার্থীকে আর্থিক সহায়তা এবং ducsu র অন্যান্য খাতে ব্যয়ের জন্য। তবে অর্থ ব্যবহারের ক্ষেত্রে বিতর্কের ইতিহাসও রয়েছে। সবশেষ ২০১৯ সালে ভিপি নূর ও জিএস গোলাম রাব্বানীর দায়িত্বকালে ducsu র জন্য বরাদ্দ ছিল ১,৮৯ লাখ টাকা। এর মধ্যে ব্যয় হয় ১,১১ লাখ টাকারও বেশি। কিন্তু ভিপি নূরের অভিযোগ ছিল, এই বিপুল অর্থ ব্যয়ের অনুমোদন কোনো বৈঠক থেকে নেওয়া হয়নি, এমনকি তার নিজের অনুমতিও নেওয়া হয়নি। বড় ধরনের আর্থিক সুবিধা না পেলেও ducsu র ভিপি জিএস পদ দুটি মর্যাদা ও ক্ষমতার দিক থেকে অমূল্য। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ দুটি বডি সিনেট ও সিন্ডিকেটের সদস্য থাকবেন তারা। সেখানে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজারো শিক্ষার্থীর দাবি তুলে ধরতে পারবেন। বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা, বাজেট কিংবা নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে সরাসরি মত দেওয়ার সুযোগ পাবেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ের সিনেট বা সিন্ডিকেট বৈঠকে অংশ নিলে একটি নির্দিষ্ট পরিমাণ ভাতা পাবেন। এছাড়া সিন্ডিকেট থেকে তাদের কোনো দায়িত্ব দেওয়া হলে সেজন্য সম্মানই পাবেন তারা।